আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো এমন একটি হাদিস নিয়ে যা কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় উত্তাল দাবি করা হচ্ছে যে সিরিয়ার রাকা অঞ্চলে ফুরাত নদী শুকিয়ে গিয়ে তলদেশ থেকে স্বর্ণ বের হচ্ছে। অনেকে বলছে এটাই সেই হাদিসে বর্ণিত কিয়ামতের বড় আলামত। কিন্তু ভাইরাল এই খবর কি সত্যি নাকি আরেকটি গুজব? আজ আমরা জানব হাদিস, বর্তমান ঘটনা আর বাস্তব সত্য নিয়ে। আপনি দেখছেন Voice of Wisdom B D. সহিহ বুখারি সাত হাজার একশো উনিশ এবং সহিহ মুসলিম দুই হাজার আটশো চুরানব্বই নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রায় কেয়ামত এসে যাবে যখন ফুরাত নদী শুকিয়ে যাবে এবং তার তলদেশ থেকে স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। তখন মানুষ তা নিয়ে লড়াই করবে, প্রতি একশো জনে নিরানব্বই জন নিহত হবে এবং প্রত্যেকেই মনে করবে যে আমি বেঁচে যাব। আরও একটি বর্ণনায় এসেছে যে সে সময় সেখানে উপস্থিত থাকবে সে যেন কোনো কিছুই না নেয়। সহিহ মুসলিম। অর্থাৎ এই ঘটনা হবে এত বড় যে বিশ্বজুড়ে আলোড়ন তুলবে এবং মানুষের লোভ ও ফিতনা শুরু হবে। ফুরাত নদী মধ্যপ্রাচ্যের সবচাইতে গুরুত্বপূর্ণ নদীগুলোর একটি, যা তুরস্ক, সিরিয়া এবং ইরাকের মধ্যে দিয়ে প্রবাহিত। জলবায়ু পরিবর্তন, বাঁধ নির্মাণ এবং পানির অতিরিক্ত ব্যবহার সব মিলিয়ে এর পানি দ্রুত কমে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে কিছু অংশে নদীর তলদেশ দৃশ্যমান হয়ে গেছে। জুলাই দুই হাজার পঁচিশের শেষ সপ্তাহে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছড়ায়, যেখানে দেখা যায় কিছু মানুষ নদীর তলদেশে মাটি খুঁড়ছে এবং চকচকে কণা সংগ্রহ করছে। দাবি ছিল এগুলো আসল স্বর্ণ। ভিডিওর সাথে হাদিসে উল্লেখ করে বলা হয় এটি কিয়ামতের বড় আলামত। সাফাক নিউজ অনুযায়ী রাকা অঞ্চলের কিছু মানুষ আসলেই নদীর তলদেশে খনন করছে, কিন্তু প্রাপ্ত বস্তুটি সম্ভবত পাইরাইট বা ফলস গোল্ড, যা স্বর্ণের মতো দেখতে, তবে তা স্বর্ণ নয়। লেটেস্টলি ফ্যাক্ট চেক বলছে এই দাবির কোনো বৈজ্ঞানিক বা সরকারি প্রমাণ নেই। অনেক ভাইরাল ভিডিও আসলে পুরনো ফুটেজ এবং এডিট করে তা ব্যবহার করা হচ্ছে। হাদিসে বর্ণিত ঘটনার মাত্রা অনেক বড় হবে। বিশ্বব্যাপী আলোড়ন স্বর্ণের পাহাড় স্পষ্ট হয়ে দেখা যাবে আর যুদ্ধ শুরু হবে। বর্তমান যা ঘটছে তা খুবই সীমিত পরিসরে এবং কোনো যুদ্ধ বা বৈশ্বিক আলোড়ন নেই। তাই এটি হাদিসের ঘটনা নয়, বরং একটি স্থানীয় ও যাচাইবিহীন দাবি। ইসলাম আমাদের শিখিয়েছে, হে মুমিনগণ, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করো। সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াত। তাই গুজবের ফাঁদে পড়ে ভুল সিদ্ধান্ত না নিয়ে যাচাই করা জরুরি। কিয়ামতের আলামত অবশ্যই সত্যি হবে, কিন্তু সময় না আসা পর্যন্ত আমরা গুজব ও মিথ্যা দাবি থেকে দূরে থাকব। তাই ভাইরাল খবর দেখে আবেগে ভেসে যাবেন না। হাদিসের ঘটনা ঘটলে সেটা পুরো পৃথিবীর সবাই জানতে পারবে, সত্যতা স্পষ্ট হবে। আল্লাহ আমাদের সকলকে ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।